X plus five
bus x plus five by x minus one into x minus two x minus three, সবগুলো মাইনাস।
by x minus one x minus two into x minus three.
হ্যাঁ, এতকে কি করতে হবে?
আংশিক ভগ্নাংশ
আংশিক আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। হুম, এতকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে একদম। তাহলে আমরা যেটা জানি, এখানে দেখো হরে কয়টা পার্ট আছে, কয়টা উৎপাদক আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা ধরে নিব এ বি সি, অর্থাৎ মনে করি x plus five by x minus one into x minus two into x minus three. তাহলে অভেদ চিহ্ন, তাই না? এ বাই কত? X minus one plus b by x minus two plus c by x minus three.
x minus two
লিখে নাও সাথে সাথে, কথা বলো সাথে সাথে লিখে নাও। এটা কত? এক নম্বর সমীকরণ। আচ্ছা, এরপরের কাজটা কি বলতো? এরপরে কি করব মনে নাই? বলো, এরপরেরটা কি করবো এখন? X minus, আমরা তো এটা ধরে নিলাম এখন। এরপরের কাজটা কি আমাদের? উভয় পক্ষকে এই যে হরে যেটা আছে সেটাকে গুণ করতে হবে। তাহলে আমরা লিখে নিই যে এক নংকে এক নং এ এক নাম্বার এর উভয় পক্ষকে কত দিয়ে x minus one into x minus two into x minus three দ্বারা কি করব?
গুণ
গুণ করে পাই। ঠিক আছে, এক নম্বরের উভয় পক্ষকে গুণ করে পাই। তাহলে কি এবার লেখার দরকার আছে? তখন তো বোঝাই দিলাম যে কিভাবে গুণ করলে, দেখো এটা দিয়ে গুণ করলে তাহলে এই যে এখানকার মানে সবগুলো কাটা যায়, সবগুলো কাটা যায়।
হ্যাঁ
এখন যদি এইটার সাথে গুণ করি তাহলে কি কি কাটা যাচ্ছে? এখানে শুধু এই এইটা কাটা যায় আর এই দুইটা থাকে, তার মানে এর সাথে কি থাকবে? X minus two x minus three. একটা জিনিস খুব সহজ করে মনে রাখো যে নিচে যেটা থাকে ওইটা বাদ দিয়ে বাকি বাকিগুলো হয়। হরে যেটা থাকে সেটা বাদ দিয়ে যা দিয়ে গুণ করব সেই বাকিগুলো হবে। প্লাস হচ্ছে বি। তাহলে দেখো এখানে এই যে যেটা দিয়ে গুণ করছি, গুণ থেকে x minus two বাদ যাচ্ছে, বাকি হচ্ছে x minus one আর হচ্ছে x minus three, এই দুটা থাকবে x minus one into x minus three plus c. এখানে কোনটা বাদ যাচ্ছে বলতো?
x minus three বাদ যাচ্ছে, তাহলে এই দুটা থাকে x minus one into x minus two. এটা কত নাম্বার?
দুই নম্বর
দুই নাম্বার। তাহলে আমাদের এই কাজটাও কমপ্লিট। এবার কি করবো বলো তো? খুবই ইজি, যে একটা একটা করে x minus two হলে দুই নং হতে পাই। এই টুটা কোথা থেকে আসলো বুঝছো তো? মানে এই যে x minus two, তাহলে x equal to কত হয়? টু। তাহলে এই পুরা সমীকরণে যেখানে যেখানে x আছে সেইখানে কি বসাবো? টু বসাবো। তাহলে দেখো টু বসালে কত হয়? টু প্লাস ফাইভ এ, এখানে খেয়াল করে দেখো two minus two, two minus three plus b, two minus one, two minus three plus, এখানে খেয়াল করে দেখো c, two minus one, two minus two. এখানে কত হয়? পাঁচ আর দুই সাত। এইখানে একবারে এখন বুঝে ফেলো, দুই থেকে দুই বাদ দিলে কত হয়?
শূন্য
শূন্য। তার মানে শূন্য এই দুইটার সাথে কি আকার আছে? গুণ আকারে আছে। তার মানে শূন্যর সাথে যে কোনো জিনিস গুণ করলে কি হবে? শূন্য হয়ে যাবে। তার মানে এটা শূন্য। এইখানে দেখো দুই থেকে এক বাদ দিলে এক, আবার তিন থেকে দুই বাদ দিলে মাইনাস এক, এখানে প্লাস এক আর এখানে, তাহলে প্লাস মাইনাসে কি হয়?
শূন্য
গুণ করলে প্লাস মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস মাইনাস বি।
মাইনাস
তার মানে এখানে মাইনাস বি প্লাস, এখানে খেয়াল করে দেখো এই যে দুই থেকে দুই বাদ দিলে শূন্য, শূন্য, তাহলে এগুলোর সাথে গুণ করলে শূন্য হয়ে যাবে, তার মানে এটাও শূন্য।
শূন্য শূন্য
তার মানে এখানে বি সমান কত বের হচ্ছে? এই যে বি এর সামনে যে মাইনাসটা আছে এটা আমরা সেভেন এর সাথে দিয়ে দিলাম, তাহলে বি এর মানটা কত বের হলো?
Minus seven
minus
minus seven. বিষয়টা বোঝা গেছে? এরপরে আমরা লিখবো হচ্ছে এখানে খেয়াল করো যে x x এর পরিবর্তে এবার কত বসাবো? আমরা থ্রি বসাইতে পারি। প্রথমে কত বসাইছি?
টু
টু বসাইছি। এবার থ্রি বসিয়ে দেখি, এটাতে x এর পরিবর্তে থ্রি বসাই দেখি। যদি থ্রি বসাই খেয়াল করে দেখো x equal to three হলে এই পুরো সমীকরণে এখন আবার x এর পরিবর্তে কত বসাবো?
থ্রি
থ্রি বসাবো। তাহলে দেখো থ্রি প্লাস ফাইভ, তাহলে a three minus two, তারপরে এখানে থ্রি মাইনাস থ্রি প্লাস এখানে b Three minus one, three minus three plus এখানে সি থ্রি মাইনাস ওয়ান, তারপরে থ্রি মাইনাস টু। এখানে কত হয়? পাঁচ আর তিন যোগ করলে আট। এইখানে খেয়াল করো থ্রি মাইনাস থ্রি কত? জিরো। তাহলে টোটালটার সাথে গুণ করলে কি হয়ে যাবে? এটা জিরো হয়ে যাবে। হুম, প্লাস হচ্ছে এখানে এটাও থ্রি মাইনাস থ্রি, তাহলে বিও কি হয়ে যাচ্ছে? জিরো। এবার এইখানে দেখো আহ তিন থেকে এক বাদ দিলে থাকে কত? দুই, আর এখানে তিন থেকে দুই বাদ দিলে থাকে এক, তাহলে দুই সি এর সাথে করো টু সি, টু সি সমান কত? আট। তাহলে সি সমান কত হবে? আট ভাগ দুই, সি ইকুয়াল টু ফোর। আগেরটা কিসের মান পাইছি আমরা? প্রথমটা কি কিসের মান? এর না বি এর মান পাইলাম প্রথমে?
এর
এর মান কত পাইছি?
মান বেশি ছিল স্যার মাইনাস বি এর মান বেশি মাইনাস সেভেন,
এ এর মান পাইছি হচ্ছে বি এর মান কত পাইছি?
বি এর মান minus seven
Minus seven.
Minus seven. C এর মান কত পাইলাম? ফোর। অর্থাৎ এই যে বি এর মান, B এর মান কত পেয়েছিলাম?
C minus seven
minus seven. এবার সি এর মান কত পাইলাম?
four
four. C এর মান ফোর, সি এর মান কত পাইলাম?
four
four. এবার আরেকটা মান বের করে ফেলি, সেটা কত? দেখো যে x equal to কত হলে আমরা x equal to কত কত বসাইছি? প্রথমে টু বসাইছিলাম, তাই তো? তারপরে থ্রি। এবার x equal to one বসাই দেখি, x equal to কত?
one
one হলে দেখো তাহলে ওয়ান প্লাস ফাইভ সমান a one minus two one minus three plus b one minus one one minus three plus হচ্ছে c one minus one one minus two. খেয়াল করো এখানে পাঁচ আর একে কত হয়? ছয়। পাঁচ আর একে ছয়।
ছয়
এইখানে খেয়াল করো খুব ভালো করে, মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে মাইনাস ওয়ান, মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে মাইনাস ওয়ান, মাইনাস থ্রি থেকে ওয়ান বাদ দিলে মাইনাস টু, তাহলে মাইনাসে মাইনাসে plus, plus two a plus এই যে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত? জিরো। তাহলে এই টোটালটা গুণ করলে কি হয়ে যাবে? জিরো। হুম, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত?
জিরো
জিরো। জিরোর সাথে বাকি গুণ করলে জিরো হয়ে যাবে।
যে কোনো সংখ্যা জিরো জিরো
এখানে ওয়ান এর সাথে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, বাকিগুলো গুণ করে ফেললে জিরো।
জিরো জিরো
তার মানে টু এ সমান কত? সিক্স। তাহলে এ সমান কত হবে? সিক্স বাই টু। এর মান কত বের হবে?
Three.
Three. এখন আমরা কি করব যে এ ও বি এর মান, যদিও আগে আমরা ওখানে লিখে রাখছি, এখন কি করব যে এ ও বি এর মান এক নম্বরে বসিয়ে পাই। কি লিখবো? এ বি ও সি এর মান কত নম্বরে বসাবো? এক নঙে বসিয়ে পাই।
এক নম্বর
এক নম্বর হচ্ছে এটা, তার মানে x plus five x minus one x minus two x minus three সমান হচ্ছে এর মান কত বেরিয়েছে? থ্রি। তাহলে three by x minus one plus b এর মান minus seven x minus two c এর মান কত? ফোর এক্স মাইনাস থ্রি। এটা আমরা আগে মনে রাখার জন্য এখানে আগে লিখে রাখছি। আচ্ছা, এখন কি করা যায়, এভাবে রেখে দিতে পারো অথবা মাইনাসটা কোথায় দিতে পারো, এই যে এখানে দিতে পারো seven x minus two plus four x minus, এটাই কি আনসার।
মাইনাস আগে দেওয়া হলো।